মাঝে মাঝেই কিন্তু আমাদের নিয়মের বাইরে গিয়ে কিছু খেতে ইচ্ছে করে। একইভাবে মাছ, মাংস, শাকসবজি খেতে খেতে আমরা বিরক্ত হয়ে যাই। এই জন্যই রুচির পরিবর্তন আনার জন্য অন্যরকমভাবে একটা রেসিপি ট্রাই করে দেখলাম। চাইলে আপনারাও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। বিশেষ করে আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তো এই জন্য আমি প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে একটু হলুদ লবণ দিয়ে তারপরে ভেজে নিয়েছি। এখন আমি 4টা ডিম নিয়েছি, সেটাও একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। অনেক সময় ঘরে কিন্তু মাছ মাংস থাকে না, তো তখনও আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব, পুরাপুরি ভাজবো না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি একে একে পেঁয়াজ কুচি, তারপরে মরিচ এগুলা দিয়ে তারপরে একটু ভালো করে ভেজে নিব, তবে খুব বেশি ভাজবো না। তার মধ্যে আমি হলুদের গুঁড়া, তারপরে লবণ, আর চাইলে একটা তেজপাতা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে পারেন। তবে আমি রান্নার সময় তেজপাতাটা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্যই দেওয়া হয় নাই। এখন আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ, তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। তো ওইটা একসাথেই ছিল এক বক্সের ভিতরে, এই জন্য কালারটা প্রায় সেম কালার হয়ে গিয়েছে। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি অপশনাল হিসেবে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মুরগির মাংসের মশলা। এটা দিলেও চলবে, না দিলেও চলবে, জাস্ট আমি আমার স্বাদের একটু পরিবর্তন আনার জন্য দিয়েছি। তো এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই পানি দেব, যেহেতু আমি এখানে ডিম আর মিষ্টি কুমড়া একসাথে দিয়ে দিব। আর এটাকে হচ্ছে ডিম আর মিষ্টি কুমড়ার ভুনা রেসিপিও বলা যেতে পারে, তবে কি রেসিপি এটা আমি জানি না। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা এই রেসিপিটাকে কি নামে জানেন। তো আমি প্রথমে ডিমগুলো দিয়ে দিচ্ছি, এখন মিষ্টি কুমড়াগুলোকেও দিয়ে দিচ্ছি, এগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম আগে থেকে। এখন একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব। রান্না করতে করতে আরও একটা কথা জানতে চাই, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। গরমে কে কী অবস্থায় রান্নাবান্না করছেন, মেয়েদের তো ঘরের কাজ যেমন তেমন রান্না করতে গেলে একদমই অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য আমিও ইদানিং ট্রাই করতেছি শর্টকাটে কিছু একটা করে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য। আপনাদের সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে। তো এই ঝোলটা আর একটু গাঢ় গাঢ় হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
এখানে আরও একটু ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলে মজা লাগতো, তো ধনিয়ার পাতা ঘরে ছিল না, আমি আর সেটা দিতে পারি নাই। 2 থেকে 3টা এলাচ দিয়ে দিলাম, যেহেতু ফ্লেভারটা একটু যাতে ভালো আসে। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।